দীর্ঘ তেরো বছর পর শিলিগুড়িতে পা রেখে চিনকে তোপ দেগে ভারতের প্রশংসা করতে শোনা গেল বৌদ্ধ ধর্মগুরু দলাই লামাকে। গত এগারোই ডিসেম্বর গ্যাংটক সফরে গিয়েছিলেন বৌদ্ধ ধর্মগুরু। তারপর গ্যাংটক থেকে সিকিম হয়ে বৃহস্পতিবার শিলিগুড়ি পৌঁছন তিনি। সেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান ভক্তরা। সেগুয়ে মনাস্ট্রিতে বিশেষ একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেন DALAI LAMA. বৃহস্পতিবার দলাই লামার কনভয় শালুগাড়ার বিকাশনগরে পৌঁছতেই তাকে তিব্বতীয় সংস্কৃতিতে নাচের মাধ্যমে স্বাগত জানানো হয়। রাস্তার দুধারে দাঁড়িয়েছিলেন অসংখ্য তিব্বতী সম্প্রদায়ের মানুষ। পাশাপাশি ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। ভিড় থেকে এদিন দলাই লামার নামে জয়ধ্বনি ওঠে। শিলিগুড়ি থেকে এদিন চিনকে একহাত নেন ধর্মগুরু। তিনি বলেন, আমাদের দেশে আমরা শরণার্থী, কিন্তু আমরা ভারতে স্বাধীন।
You see, we Tibetan become a refugee, uh, and in our own country, a lot of control. But here in India, we have the freedom. And since Tibetan culture actually very much related with Nalanda tradition, so uh, we preserve those thousand-year-old our tradition, mainly way of thinking and about psychology. We have a lot of sort of method to keep peace of mind. When we anger, jealousy come, we deliberately try to reduce. These I consider Tibetan Buddhist culture, but it can relevant to every human being.
উল্লেখ্য, উনিশশো উনষাট সালে চীনা হানাদার বাহিনীর হাত থেকে বাঁচতে তিব্বত থেকে দলবল সমেত ভারতে এসে আশ্রয় নিয়েছিলেন DALAI LAMA. তারপর থেকে তাকে বিচ্ছিন্নতাবাদী বলে মনে করে বেজিং। পরবর্তী সময়ে ভারতের সাহায্য নিয়ে চীনের হাত থেকে তিব্বতকে স্বাধীন করার চেষ্টা হয়েছে বহুবার। সেই নেহেরুর আমল থেকেই তাকে নিয়ে ভারতের সঙ্গে চীনের কূটনৈতিক টানাপোড়েন চলছে আজও। আর এসবের মাঝে চিকেন নেক করিডর শিলিগুড়িতে দাঁড়িয়ে দলাই লামার এই চিনকে তোপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। Bureau report, Ritam Bangla.